আজকে রান্না করব দুর্দান্ত একটি রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগবে। রুটি ভাত যেটা দিয়েই খাবেন। মোচা চিকেন বানাবো। মোচাটা এইভাবে ভালো করে ধুয়ে এই করে পরিষ্কার করে নিয়েছি। এইভাবেই রান্না করব, কোনো সিদ্ধ টিদ্ধ আজকে করব না। এবার এখানে হচ্ছে চিকেন, যেহেতু মোচা চিকেন করব বলেছি, চিকেনগুলো দিয়ে দিলাম। ধনে পাতা, টমেটো থাকলে দিতে পারেন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আর হচ্ছে আলু। এইভাবে আলুটা কেটেও দিয়ে দিলাম। হলুদ, লবণ, এবার হচ্ছে লেবুর রস। আপনাদের কাছে যদি টমেটো থাকে আপনারা টমেটোও দিতে পারেন। এবার এদিকে হচ্ছে আদা, জিরে, রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে বেড়ে, কাঁচা লঙ্কার পাকাও দেওয়া আছে। আদা, রসুন, জিরে আর কাঁচা লঙ্কা। এবার হচ্ছে কাঁচা সরষের তেল। এবার এইটা যতটা পারবো ভালো করে কিন্তু মাখাবো, দুর্দান্ত লাগে খেতে। এইভাবে একদিন মোচা চিকেনটা বানিয়ে দেখবেন। আমি এখানে সলিড চিকেন নিয়েছি, আপনারা যেরকম চিকেন পছন্দ করেন সেরকম চিকেন দিয়েও রান্না করবেন। খুব ভালোভাবে কিন্তু এটা মাখাবো। খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি। এবার এখানে কিন্তু জল, শুধু হাত ধোয়া যে মশলা ধোয়া যে জলটা সেইটুকুই। আজকে হবে মোচা চিকেন ভাপা, একবার খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। কড়াতে সরষের তেল নিয়ে নিয়েছি, অল্প নিয়েছি যেহেতু ওখানে দেওয়া আছে। গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিলাম। এবার এইটা খুব ভালোভাবে ভাজবো। এই জিরে, লঙ্কা, তেজপাতাটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তখন ভাজার একটা খুব সুন্দর গন্ধ উঠবে। এবার সেই মশলাতে ভাপার সব মাখিয়ে রেখেছি সেগুলো দিয়ে দেবো। দিয়ে কিন্তু এটা আবার ঢাকা দিয়ে দেবো। একটুক্ষণ নেড়ে, অসাধারণ লাগে, অসাধারণ। বাটিটা ধুয়ে সামান্য একটু আরেকটু জল দিয়ে দিচ্ছি। এবার এটা আমি ঢেকে দেব। এবার এইটা ঢেকে দেবো একদম ভাপটাই, মানে ভাপা যেহেতু ভাপেই হবে। মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে নেড়ে দেখে নেব। মাঝে মাঝে কিন্তু ঢাকা খুলে নেড়ে নেবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। দুর্দান্ত লাগে, দুর্দান্ত। একবার খেয়ে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এটা আবার কিন্তু আমি ঢেকে দেবো, একদম শুকনো শুকনো হবে।
এই দেখুন কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে। জানেন, আমি কিন্তু না এখানে গরম মশলা দেবো না। কেন জানেন? গরম মশলা দিলে না স্বাদটা একটু আলাদা হয়ে যায়, আর যে আসল স্বাদটা সেটা কিন্তু পাওয়া যায় না। কিন্তু আপনারা যদি দিতে চান আপনারা কিন্তু দিবেন, তাও কিন্তু ভালো লাগবে, অসাধারণ। একদম শুকনো শুকনো। এটা ভাত, রুটি, পরোটা আপনারা কিসের সাথে খাবেন, রাইস, সেটার সাথেই ভালো লাগবে। এটা কিন্তু আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন আমার মোচা চিকেন ভাপাটা কতটা সুন্দর হয়েছে, লোভনীয়। এবার কিন্তু নামিয়ে নেবো। একদম তলায় কিন্তু লাগা লাগা ভাব হবে, শুকনো শুকনো, আর এই কড়ার মধ্যেই বসে থাকবে, তবে খেতে টেস্ট লাগবে। আর আমার যদি রেসিপি ভালো লেগে থাকে সবাই ভালোবাসা দিবেন, সবাই সাথে থাকবেন।